সকালে এরকম একটা ব্রেকফাস্ট পেলে তাতে করে তো ভালোই হয়, যেটা কিনা হবে টেস্টি, স্বাস্থ্যকর এবং উপযুক্ত ব্রেকফাস্ট। আর হ্যাঁ, যারা যারা ওয়েট লস করছো তারা এরকম একটা খিচুড়ি তোমাদের ডায়েট চার্টে রাখতেই পারো। নমস্কার বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা, আমার নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। বাইরের কুয়াশাচ্ছন্ন আবহাওয়ায় চোখে ঢুলু ঢুলু ঘুম নিয়ে উঠে পড়েছি, কারণ তার জন্য টিফিন বানাতে হবে আর ব্রেকফাস্টেও এটা খাওয়া হবে বলে একবারে বানিয়ে নিয়েছি। প্রথমেই মুগের ডাল ভেজে নিয়েছি, হাফ কাপ মুগের ডাল নিয়েছি আর হাফ কাপ মতো ডালিয়া নিয়েছি, দুটোকেই একটু ভেজে নিয়েছি। তারপর প্রেশার কুকারে জল আর লবণ দিয়ে 4 থেকে 5টা সিটি দিয়ে নিতে হবে। মশলার মধ্যে আমি আদা, কাঁচা লঙ্কা আর সামান্য একটু লবণ দিয়ে জল দিয়ে মিক্সিতে একটা পেস্ট মতো বানিয়ে নিয়েছি। এটাই ব্যবহার করব ডালিয়ার মধ্যে। খুবই কম তেল মশলায় বানানো এবং বয়স্ক থেকে বাচ্চারা সবাই এটা খেতে পারবে। সকালের দিকে যারা একটু হালকা ব্রেকফাস্ট করতে পছন্দ করো অবশ্যই এই কম্বিনেশনটা কিন্তু ট্রাই করতে পারো। যেহেতু এর মধ্যে ভরে ভরে সবজির ব্যবহার করেছি, তাই সকাল থেকে সবজি খাওয়া চালু হয়ে যাবে। সবজির মধ্যে নিয়েছি ফুলকপি, গাজর, মটরশুঁটি, আলু এর মধ্যে ব্যবহার করিনি। চাইলে তোমরা একটু আলুর ব্যবহার করতে পারো, তবে স্পেশালি ওয়েট লস রেসিপিতে আলুটা একটু অ্যাভয়েড করাই ভালো, যতটা পারো কম খাওয়ার চেষ্টা করবে। কড়াইতে 1 চামচ ঘি দিয়ে ফোড়নে সর্ষে, তেজপাতা, শুকনো লঙ্কা আর একটু কারি পাতা দিয়েছিলাম। তারপরে সমস্ত সবজি একটু ভাজা করে নিয়েছি। এর মধ্যে যে মশলাটা বানিয়েছিলাম সেটা দিয়েছি, সিদ্ধ করে রাখা ডাল আর ডালিয়াটা দিয়ে দিয়েছি। ভালো করে একটু কষিয়ে সামান্য লবণ আর একটু গরম মশলার গুঁড়ো দিয়েছি। তারপর জল দিয়ে ভালো করে ফুটিয়ে নেবো, তাহলেই কিন্তু তৈরি হয়ে যাবে। কোনো রকম আমি তেলেরও ব্যবহার করিনি আর কোনো রকম গুঁড়ো মশলার ব্যবহার আমি করিনি, শুধুমাত্র গরম মশলার গুঁড়ো দিয়েছি একটু। তো এটা খেতে এত সুন্দর হয় যে বলে বোঝানো যাবে না। তোমরা কিন্তু বাড়িতে অবশ্যই একবার ট্রাই করো। সঙ্গে আমি বানিয়েছিলাম একটু বেগুন ভাজা, সামান্য লবণ, চিনি আর লঙ্কার গুঁড়ো মিশিয়ে নিয়েছিলাম। চলো তোমাদের সঙ্গে আমি একটা কথা শেয়ার করি। ওয়েট লস রেসিপি সম্বন্ধে হয়তো ডিটেলসে আমি তোমাদেরকে কিছু বলতে পারবো না, তবে বিয়ের আগে অনেকটা আমি ওয়েট পুট অন করেছিলাম, সেই সময়তে যেভাবে আমি ওয়েট লস করেছিলাম সেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই ধরনের কিছু খাবার খেয়েছিলাম, পরিমাণটা ছিল একদম কম, আর সঙ্গে এক্সারসাইজ তো মাস্ট। আমরা যদি শুধু ভাবো যে খাবার কন্ট্রোল করেই সেটা সম্ভব, তা কিন্তু নয়, এক্সারসাইজ কিন্তু করতেই হবে। তারপরে আবার এতটাই ওয়েট লস করে ফেলেছিলাম, সবাই বলছিল যে অনেকটা বেশি রোগা হয়ে গেছি, তাই আবার ভরে ভরে খেয়ে খেয়ে একটু ওয়েট পুট অন করেছিলাম। তা যাই হোক, আমি তো শেয়ার করলাম আমি আমার ওয়েট লস কীভাবে করেছিলাম। চলো এবার রান্নার দিকে ধ্যান দেওয়া যাক। তো কিছু ডালিয়ার খিচুড়িটা তো নামিয়ে ফেলেছি, শেষে একটু ঘিয়েতে কাজু বাদাম আর কিশমিশ ভেজে ওর মধ্যে দিয়ে দিয়েছি। তেলেতে সামান্য তেলে একটু বেগুনগুলো ভেজে নিয়েছি। বেগুনগুলো তো লবণ, লঙ্কার গুঁড়ো আর সামান্য একটু চিনি দিয়ে মেখেছিলাম, তো সেটাই ভেজে তুলে নিয়েছি। এই রেসিপিটা অবশ্যই কিন্তু ডায়েট চার্টে রাখা যাবে না, হ্যাঁ খেতে পারো, সামান্য একটু লবণ আর হলুদ মাখিয়ে তেলেতে সেঁকে নিতে পারো। তো ঘরোয়া খাবারই খেয়েছিলাম, সঙ্গে দুপুরে একটু দই রাখতাম, তো ডায়েট চার্টে সেটাও অ্যাড করা যেতে পারে। এর সঙ্গে আমি বানিয়েছিলাম একটু বাঁধাকপির তরকারি। বাঁধাকপিটা সরু সরু করে কেটে নিয়েছিলাম, তার সঙ্গে একটু আলু দিয়েছি, জল আর লবণ দিয়ে এটাকে প্রথমে সিদ্ধ করে নিয়েছি। কড়াইতে তেজপাতা, শুকনো লঙ্কা, একটু সর্ষে ফোড়নে দিয়েছিলাম, সঙ্গে কারি পাতা দিয়ে সিদ্ধ করে রাখা বাঁধাকপিটা দিয়ে সামান্য লবণ দিয়েছিলাম।
আর আর কিচ্ছু দিইনি, এটা ভাজা মানে বাঁধাকপি তরকারিটা ভাজা বানিয়েছিলাম, তো নামানোর আগে সামান্য একটু চিনির ব্যবহার করেছিলাম। এই বাঁধাকপি ভাজাটার মধ্যে একটু কিন্তু নারকোল কোড়া ইউজ করা যেতে পারে। ফোড়নে যেগুলো আমি দিয়েছিলাম সেগুলো দিয়েই শুধুমাত্র ভাজা করেছি, আর এক্সট্রা কোনো মশলা ব্যবহার করিনি। কেমন লাগলো খুবই কম তেল মশলায় বানানো এরকম একটা ব্রেকফাস্ট রেসিপি জানাতে ভুলো না। অবশ্যই তোমরাও একবার বাড়িতে কিন্তু ট্রাই করো। যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে পরে নতুন কোনো ভিডিওতে।